সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো। পাশে দেখতে পাচ্ছেন একটি খোকসা গাছ। এটি খোকসা গাছ যা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। এই গাছটির বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে ফাইকাস হিসপিডা। এটি ফাইকাস গণপযুক্ত ডুমুর প্রজাতির উদ্ভিদ ও ফল বিশেষ। এই গাছটিতে ছোট ছোট ফল হয় যা ডুমুরের মতো, যা মানুষের খাদ্যের অনুপযোগী। এই গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। যেমন ধরুন যে কেউ বলে বুনো ডুমুর, কেউ বলে খুকসা, খুসকা, কাকডুমুরের গাছ ইত্যাদি ইত্যাদি। তো এই গাছটি বেশ ছোট, অনেক বড় আকৃতিও হয়। আমার পাশে দেখতে পাচ্ছেন একটি বড় গাছ রয়েছে। তো এই গাছটি বেশ বড়, এই গাছটি বেশ বড়। যেমন কাকডুমুরের গাছ অথবা খোকসা গাছ সাধারণত এত বড় হয় না, আমি দেখিনি। তো পাশেও ছোট গাছও রয়েছে। সো এই খোকসা গাছে ছোট ছোট ডুমুর ফলের মতো এক ধরনের ফল হয়, যা বেসিক্যালি মানুষের খাওয়ার অনুপযুক্ত, কিন্তু পাখিরা খায়। এমনকি পাখিদের মাধ্যমেই এদের বিস্তার হয়। আপনাদেরকে যদি একটু দেখায়, খোকসা গাছের যে পাতাগুলো দেখছেন, এই পাতাগুলো কিছুটা সিরিজ কাগজের মতো, এক ধরনের আহ খুসখুসে ভাব রয়েছে। গ্রামাঞ্চলের মহিলারা এই খোকসা গাছের পাতা দিয়ে বিভিন্ন ধরনের মাছ, যেমন পাঙাশ মাছ, শিং মাছ, কই মাছ ইত্যাদি পরিষ্কার করে থাকেন। খোকসা গাছের কিন্তু অনেক উপকারিতাও রয়েছে। যেমন আহ এই গাছটিতে আমি এখনো ডুমুর দেখতে পাচ্ছি না, হয়তো বা আছে কিংবা ঝরে গিয়েছে, তবে এই মাথাতে ডুমুর থাকে। এই খোকসা গাছের ভেতরের দিকে, অর্থাৎ একটু ভেতরের দিকে টুনটুনি পাখিরা বেসিক্যালি বাসা বানায়, বাসা বাঁধে। আহ একই সাথে খোকসা গাছে এক ধরনের ফুল থাকে, সেই ফুলটা খোকসা গাছের এই যে ছাল রয়েছে, কাণ্ড রয়েছে, সেই কাণ্ডের ভিতরে এক ধরনের ফুল থাকে, যেটি সিকোনিয়াম নামে পরিচিত। এতে বিশেষ কীটপতঙ্গ প্রবেশ করে ফল পরাগায়ন করতে সাহায্য করে। খোকসা এমন একটি গাছ যা কঠিন বা দুস্থ পরিবেশেও বেঁচে থাকতে পারে। এ কারণে এটি বেসিক্যালি পাহাড়ি অঞ্চল বা খারাপ পরিবেশেও টিকে থাকতে পারে এবং খারাপ মাটিতেও এটি জন্মে যায়। খোকসা গাছ আপনারা রাস্তার ধারে টারে, আপনাদের বাড়ির, মানে সব জায়গাতে, বাংলাদেশে বেসিক্যালি এশিয়া মহাদেশের মধ্যে বাংলাদেশ সব জায়গাতে আপনারা দেখতে পাবেন। রাস্তার ধারে, রেলওয়ে ট্র্যাকের ধারে, বাড়ির পাশে, যে কোনো জায়গাতে। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের প্রাকৃতিক বিজ্ঞান আহ নামক প্লেলিস্টটি ভিজিট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।